নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আবার একটি নতুন কাহিনীতে আপনাদের সকলকে সুস্বাগতম। জয় শ্রী রাধে কৃষ্ণ। সর্বদাই সত্য কথা বলো, সত্য পথে চলো। হয়তো তোমার খুবই কষ্ট হবে, কিন্তু মনে রেখো তবুও একদিন জয় কিন্তু তোমারই হবে। মিথ্যা জিতে যায় ঠিকই, তবে বুনে যায় পতনের চারা। সত্যটা হেরে গেলেও একদিন দেবেই কিন্তু মাথা চারা। যদি কখনো নিজের সম্পত্তি দেখতে চাও, তাহলে নিজের ব্যাংক ব্যালেন্স বা সিন্দুকের দিকে তাকিও না, শুধুমাত্র দুফোঁটা চোখের জল ফেলে দেখো, সেটা মোছার জন্য কতজন মানুষ তোমার দিকে এগিয়ে আসে। এই পৃথিবীতে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। জীবনে আপনি যেদিন এটা বুঝে যাবেন যে আপনার হারা বা জেতার জন্য স্বয়ং আপনি নিজেই দায়ী, সেই দিন জীবনে সফল হওয়া থেকে আপনাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। আপনি নিশ্চিতভাবে সফলতা অর্জন করতে পারবেন। কেউ যদি তোমার কাজের সমালোচনা না করে, তাহলে মনে রেখো যে সকলের নজরে আসার মতো কোনো কাজ তুমি কিন্তু করোনি। জীবনে খারাপ কথা শোনাটাও জরুরি। সব সময় যদি জীবনে প্রশংসাই পাওয়া যায়, তাহলে জীবনে এগিয়ে কিন্তু যাওয়া যায় না। সামনের দিকে এগিয়ে চলতে গেলে বা চলতে হলে যত খারাপ কথা শুনতে হয় হোক, এরকম অনেক খারাপ কথা তো ভগবানকেও শুনতে হয়েছিল। তুমি তো সাধারণ মানুষ। দুটো জিনিস কখনোই ভুলে যাবেন না, তা হলো ভগবান শ্রীকৃষ্ণের নাম নেয়া আর মানুষের সম্মান করা। আনন্দের জন্য হলো হরে কৃষ্ণ মধুর সঙ্গীত, খাওয়ার জন্য হলো দুঃখ, আর পান করার জন্য হলো ক্রোধ, গিলে ফেলার জন্য হলো অপমান, ব্যবহারের জন্য হলো নীতি, নেয়ার জন্য হলো জ্ঞান, আর দেয়ার জন্য হলো দান, জেতার জন্য প্রেম, ধারণ করার জন্য বৈভব, ত্যাগ করার জন্য লোভ, কিন্তু কিছু করার জন্য হলো সেবা, প্রাপ্তির জন্য যশ, ছুঁড়ে ফেলার জন্য ঈর্ষা, আর ছেড়ে দেওয়ার জন্য মোহ, রাখার জন্য সম্মান, আর বলার জন্য সত্য। না তুমি নিজেই নিজেকে জড়িয়ে ধরতে পারবে, না তুমি নিজেই নিজের কাঁধের উপর মাথা রেখে কাঁদতে পারবে।
একে অপরের জন্য বেঁচে থাকার নামই হলো জীবন। তাই এই জন্য তাদের সময় দাও যারা তোমার মন থেকে চায়। সবার খেয়াল রেখো, কিন্তু সাথে সাথে নিজেরও খেয়াল রেখো। সব সময় হাসতে থাকো, কখনো নিজের জন্য, কখনো আপন জনের জন্য। রাধে রাধে, সকলে ভালো থাকুন।